আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
আল্লাহ পাক রাব্বুল আলামিন রাখছে ভালো।
এই রোদে তো লাল হয়ে গেছেন, কোথেকে আসলেন?
মার্কেটে গেছিলাম,
মার্কেটে গেছিলেন কেন চাচি?
এই
এটা কি করবেন? দেখি এটি কি,
দিবে আসি।
এটি বেচেন? এই পলিথিন, তারপরে আর কি কার্টুন,
হ্যাঁ, বোতল
বোতল, এটি বেচি বিক্রি করেন? এটি বিক্রি করে সংসার চলে?
কি করব আল্লাহ, কি করব আল্লাহ, আল্লাহর কাছে চাই, আল্লাহ যা দেয় এই হাজার।
হ্যাঁ চাচি, ছেলে মেয়ে নাই? আছে। কি করে ছেলে মেয়েরা?
ওই একটা
একটু বসেন চাচি, এখানে বসেন, আপনি বসেন, আমি বসি, বসেন।
এই ব্যবসা করে গো, এই ব্যবসা করে এই।
আপনি হরেন ব্যবসা করে ছেলে
হ্যাঁ, আর একটা
আর মেয়ে?
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে।
ছেলে কয়টা? দুইটা ছেলে। দুই ছেলে কি করে?
ওই কাম কাজ পাইলে করে নাই,
মানে ভাদাইমার মতো ঘুরে আর কি, পাইলে করে, না পাইলে করে না।
ঘুরে না, কাম কাজ কম তো, ব্যবসা বাণিজ্য নাই তো, ওই খায় যে তুমি ডাক দাও তোমার দাদু দাও।
ও মানে এরকম আর কি। না কিছু খাইছেন দুপুরে?
দুবার দেখাই নাই দেন পাই
হ্যাঁ খাইছেন দুপুরে, এখনো খান নাই?
না।
অনেক অনেক বেলা তো হইছে।
আইছি বাবা, গোসল দাড়ি করুন,
বাসা কোথায়? সামনে?
হ্যাঁ গোসল দাড়ি করুন, আল্লাহ আল্লাহ দিতে
ও, আঙ্কেল আছে? আঙ্কেল নাই।
থাকলে এই দেখা হয় আমার।
ছেলেরা কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ হয়, বিয়ে করাইছি।
হুম,
বড় বলার দুই ছেলে, দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে বিয়ে করাইছে, মাইয়া একটা বিয়ে দিচ্ছে, একটা আছে মাদ্রাসায় পড়ছে।
মাদ্রাসা পড়ে না। আপনি হাইটে চলে ছেলেদের সাথে খান?
হয় খাই, হ্যাঁ বললাম খাই।
হ্যাঁ, কত হয় সারাদিন বাঙ্গারি বিক্রি করলে কয় টাকা হয় চাচি?
সারাদিন ওই 2 সপ্তাহ 3 সপ্তাহ পর, 15 দিন পর দেখি ঘর ভাড়াটা হয়।
20, মানে 15 দিন পর, 2 সপ্তাহ পর পর বেচেন?
ওই ফার্মেসি আছে না, মানে ওই ফার্মেসি মাল দেয় হেয়ে আনি, আর অন্য কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, করেন না।
ওই হেয়া ওই ইটে বরিয়ে দেই, বইয়া বইয়া বরিয়ে দেই, গাড়ি আলাই আনিয়া করে দিয়ে দেয়।
যাক, আপনার জীবন সুখে কাটুক, সুন্দর কাটুক, দোয়া করি। ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবেন। নেন, আজকে আমি আপনার দুপুরে খাবার খাওয়ার জন্য টাকা দিয়ে দিতেছি, এটা আপনি দুপুরে খাবার কিনে খাবেন চাচি। হ্যাঁ, এটা দিয়ে আপনি দুপুরে খাবার কিনে খাবেন। হ্যাঁ, দুপুরে খাওয়ান কিনে নিয়ে যান।
আল্লাহ আল্লাহ
চাচি, তা আমি আসি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আল্লাহ তোমার।
ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আপনি ভালো থাকবেন চাচি।